ঘুরতে যাবো।
কোথায় ঘুরতে যাবে বলো তো শুনি আগে।
ও গিন্নি, তোমার মন খারাপ কেন তো?
আমার কেন মন খারাপ জানো না? সামনে শীত আসছে তাই জন্য মন খারাপ হয়ে গেছে।
ও সামনে শীত আসছে তাই মন খারাপ। তা কি করতে হবে বলো?
তাই বলছি কি, আমার যখন মন খারাপ তাহলে তুমি একটু ছোট্ট করে গান ধরো, তাহলে মন ভালো হয়ে যাবে।
আমি গান গাইবো? তাই কেন তুমি গাও?
বুঝতে পারছো না আমার শীতে কেমন হয়ে গেছি আমি, ঠান্ডা লেগেছে।
তাই তোমার ঠান্ডা লেগেছে? তো তুমি গান ধরো, তুমি গরম হয়ে যাবে, একটা গান ধরো।
আমি গান ধরবো? কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো, নাই বা আমায় ভালোবাসলে,
তাই নাকি? আহারে
নাই বা আমায় ভালোবাসলে, আমি যে তোমায় ভালোবাসি গো।
সত্যি
কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো। ও মনে হয় তোমায় আমি বড় ভালোবাসি গো, পূর্ণিমা চাঁদ হয়ে আমার ঘরে এসো গো।
তাই নাকি?
ও মনে হয় তোমায় আমি বড় ভালোবাসি গো, পূর্ণিমা কি হলো? কি হয়েছে? এই, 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 এই। অসভ্য ছেলে কোথাকার। মারো, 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 মারো। এই,
ওই এই তুই কে রে? ওই ওই
এই ছেলে,
আপনি মনে করে ওকে ধরে ফেলেছি।
ও হ্যাঁ বলো বলো বলো।
ও ডাক্তার, ও ডাক্তার, এটা কি আপনার মেয়ে?
এই তোর কাছে এটা মেয়ে মনে হচ্ছে?
তাহলে না, ওই রকমই তো লাগছে চেঁচিস দেখে।
হ্যাঁ এই
মেয়ে না?
শোন, এটা হচ্ছে আমার স্ত্রী, এটা আমার স্ত্রী।
ও স্ত্রী, তাহলে আপনি ওর হেড মিস্ত্রি?
হ্যাঁ। এই আমি ওর স্বামী।
আমি তো হাতুড়ি, চলে ঠুকঠাক করি।
এই
ও ডাক্তার,
ওইটা হচ্ছে আমার, আমি হচ্ছে ডাক্তার, ওইটা হচ্ছে ডাক্তার মা।
হ্যাঁ হ্যাঁ, ও ডাক্তারের মা,
এই,
এই
তুমি তো বললা।
আমি ডাক্তার, ও ডাক্তার আইন।
ও ডাক্তার লি, আমার বড়
হ্যাঁ।
হ্যালো,
বিপদ, আমাকে একটু ওষুধ দেন বেটি রে,
এই এটা কি কথা?
এই ছেলে, কিসের ওষুধ
ওষুধ দেন, ওষুধ।
হ্যাঁ
দিব?
আমার না, আমার গাধার খুব জ্বর।
কিসের ওষুধ?
ও মা, হ্যাঁ হাঁপিয়ে গেলাম।
গাধার এখানে পশুর চিকিৎসা হয় না, এখানে মানুষের চিকিৎসা হয়।
এই শোন শোন, এখানে পশু চিকিৎসা হয় না, মানুষের চিকিৎসা হয়।
ও মা, হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে ডাক্তার কোন শালা বানিয়েছে?
কেন?
শুধু মানুষকে করো আর গরু ছাগলকে করো চিকিৎসা।
এই,
তোমরা মনে করেছ আমি পয়সা দিতে পারবো না, তাই তো ওই ভয়ে ওষুধ দিব না।
এখানে চিকিৎসা হয় না। এই ছেলে, তুই বড় বোকা ছেলে, এখানে মানুষের চিকিৎসা হয়, বারবার করে বলছি না, গরু ছাগলের চিকিৎসা হয় না।
হ্যাঁ কেন? সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল ব্যাকা করতে আমিও জানি।
তুই কি করবি?
তোমরা যদি ওষুধ না দাও তোমাদের ডাক্তারখানা ভেঙে দেবো,
এই,
ডাক্তারখানা ভেঙে দেবো, ডাক্তারখানা ভেঙে দেবো, ডাক্তারখানা ভেঙে দেবো, ডাক্তারখানা ভেঙে দেবো, ডাক্তারখানা বোতল ভেঙে দেবো।
এই ছেলে, ওকে ধরো তো, মারবো। এই, দাঁড়া, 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 দাঁড়া। ওষুধ দেবো।
এটা আবার কি রে ভাই? আরে এটা আবার হুলকুম তো। হ্যাঁ, ওষুধ দিবে না
এই,
তোদের আলমারি ভেঙে দেবো।
এই ছেলে, দাঁড়া, ওষুধ দিব তোকে, দাঁড়া।
হ্যাঁ, ওষুধ দিবে?
এই শোনো,
বাবা,
হ্যাঁ বলো, কি
আমি কি বলছি,
হ্যাঁ হ্যাঁ,
বলো?
তুমি একটু দাঁড়াও, আমি একটা ওষুধ নিয়ে আসি, ঠিক আছে?
হাঁপিয়ে গেলাম,
আচ্ছা ঠিক আছে।
তুমি ছেলেটাকে ধরে রাখবা কিন্তু, নাহলে ঘর বাড়ি সব ভেঙে দিবে।
ধরে না। মা গো, ও ডাক্তার, এ ভাগলপুরের জার্সি গাই কার?
এই, তুমি এদিকে আসো।
কেন বোঝো না আমি তোমায় ভালো বাসি, মন মানে না।
এই তুই ওষুধ নিতে এসেছিস না গান গাইতে এসেছিস?
ভাগ্যে থাপা দিলেন, নাহলে কাজ খারাপ করে দিতাম তো।
এই, এক চড় মারবো।
ওষুধ এনেছেন কিরকম?
এনেছি।
টাকা নেন।
হ্যাঁ?
এই নে।
এই লঙ্কা?
হ্যাঁ।
হেট।
এই, ওটা ওষুধ নে।
শালা এক মুঠা মুড়ি দিয়ে চার পাঁচটা লঙ্কা খাই, আর লঙ্কা দেখাইছে।
এই ছেলে, এটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
লঙ্কা না?
না।
লঙ্কার মতো দেখতে।
লঙ্কার মতন দেখতে। কি মনে হচ্ছে, লঙ্কা?
লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
হ্যাঁ।
এটা পাওয়ার কত?
ওটা 500 পাওয়ার।
ওটা 5G, 4G, 4G ওটা।
ও, সব মোবাইলের মতো?
হ্যাঁ, এটা 4G।
এটা 4G?
হ্যাঁ, 4G পাওয়ার।
এটা কি আমি গাধাকে খাইয়ে দেবো?
খাইয়ে দেবে না।
তাহলে?
ওটার মাথাটা ভাঙবে।
আরে, দিয়ে?
ভাঙে একটু কচলাবে।
ভেতর থেকে সাদা সাদা মাল বেরোবে।
হ্যাঁ, সাদা সাদা বেরোবে, আর গাধার পিছনে লাগিয়ে দেবে।
ও, গাধার লেজ তুলবো, দিয়ে পুঁকটিতে ভরে দেবো।
হ্যাঁ। এই!
এই, ওর না রে, গাধার।
ওরে বাঙ্কানা, ঠিক বলেছে, সব ওষুধ তো খাওয়ার হয় না, কিছু কিছু মহলম আছে লাগানোর। এটা হচ্ছে লাগানোর হাফ স্পিরিট 4G, 500 পাওয়ার।
হ্যাঁ, ওটা 500 পাওয়ার।
ও ডাক্তার।
হ্যাঁ, বলো।
মনে করেন হাফ স্পিরিট 4G 500 পাওয়ারে কাজ হলো না, তখন?
তারপরেও ব্যবস্থা আছে, বল।
আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এর বিপরীত?
এর বিপরীত?
বিকল্প।
এই যে।
ওটা 5G।
Full speed. নিশ্চয়ই এর 1000 পাওয়ার।
হ্যাঁ, ওটা 1000 পাওয়ার।
হ্যাঁ, ওটা 1000 পাওয়ার, ওটা 500 পাওয়ার, এটা 1000 পাওয়ার।
4G 500 পাওয়ার, 5G 1000 পাওয়ার। ওষুধের গ্যারান্টি?
একদম গ্যারান্টি, কাজ হবে।
আপনার আর আপনার গিন্নির পুকটিতে দুটো লাগিয়ে
এই, ছেলে!
আয়, চেক করবো, আগে চেক করে দেখি। আগে চেক করে, যা, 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 5G, আচ্ছা, 4G, 4G, গাধা, গাধা, ও গাধা। मैं माटी का गुड्डा, तू सोने की गुड़िया, तेरा मेरा प्यार हुआ तो और बिखर गई दुनिया, पीछे पड़ गई दुनिया, जिद से अड़ गई दुनिया, पीछे पड़ गई दुनिया, जिद पे अड़ गई दुनिया। मैं माटी का गुड्डा, तू सोने की गुड़िया, तेरा मेरा प्यार हुआ तो और बिखर गई दुनिया, पीछे पड़ गई दुनिया, जिद पे अड़ गई दुनिया, पीछे पड़ गई दुनिया, जिद पे अड़ गई दुनिया। ফেলে ভরে দিয়েছি। হাফ স্পিরিট, 4G, 500 পাওয়ার। ভালো ডাক্তারের ওষুধ নেই। ওরে, এই তো গাধা লাফাইছে। ই বাবা, কাজ হয়েছে। ওষুধ, এই যা, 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 গাধা। হ্যাঁ, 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 গাধা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শালা দেবগ্রাম পার হয়ে গেল বে। গাধা, এ গাধা, আমার 4000 গেল। ওরে বউ, আমি বাঁচবো কি? হ্যাঁ, আমার মতো বড় গাধা পৃথিবীতে কেউ আছে? তোকে তো হাফ স্পিরিট দিয়েছি, ফুল স্পিরিট কিন্তু আমার কাছে। 4G, 5G, 500 পাওয়ার, 1000 পাওয়ার। এই 1000 পাওয়ার যদি আমি আমার পুক্তিতে ভরে দিই, তাহলে তো আমি 1000 কিলোমিটার বেগে ছুটবো। ও বে গাধা, তুই যা, তুই চল যা, তোকে পলাশি টপকাইতে দেবো না। ওবে তোকে বেলডাঙ্গা ঢুকতে দেবো না। ওবে তোকে ভাবতার আগে ধরে নেবো। তুই দাঁড়া দাঁড়া, হুলকুম গুলো আগে খুলি। সাংঘাতিক মাঙ্গাতিক। ও সাথী, একবার এসে দেখে যাও, আমি পোঙায় 5G ভরছি, 5Gর 1000 পাওয়ার গাধা ধরতে হবে, 5Gর 1000 পাওয়ার। মাকে পুকটি জ্বলছে কেন বে? মাকে মাকে ও ফজলু ভাই, তুমি আমাকে বাঁচাও ভাই। এ কাঞ্চি কোম্পানির সেক্রেটারি, তুই দাঁত কেলাইছিস কেন বে? ওবে আমার গেরে লঙ্কা ভরে দিয়েছি।
নমস্কার। প্রত্যেকটা সুধী দর্শকবৃন্দকে আমাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি ওপার বাংলা পল্লী কবি জসিমউদ্দিন রচিত।